টাকা আর সম্মান দুটো এক নয়। টাকা তো ভিক্ষে করলেও পাওয়া যায়, কিন্তু সম্মান শব্দটা কর্মে ব্যবহার ও চরিত্রের মাধ্যমে অর্জন করতে হয়। পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে মানবতা, উদারতা এবং ভালোবাসা। পাল্লা দিয়ে বাড়ছে শুধু অহংকার, হিংসা আর লোভ। কাউকে বারবার নিজের ফিলিংস না বুঝিয়ে চুপ থাকুন, কারণ মুখের কথায় কখনো বুকের ব্যথা বোঝানো যায় না। এক ধাক্কায় ভেঙে পড়ার মতো মানুষ আমি না, কিন্তু বারবার ধাক্কা দিলে পাহাড়ও ভেঙে যায়, সেখানে আমি তো মানুষ। হয়তো এটাই আমার শেষ অভিমান, কারণ এবার আমি তোমাকে বোঝানোর বদলে নিজেকে বুঝিয়ে নেব। অবহেলা পেতে পেতে মানুষ একসময় বোঝে যে কারোর চোখে নিজেকে ছোট করার চাইতে সম্মান নিয়ে দূরে থাকা ভালো। জীবনের প্রতিটা দিনই অনেকটা ঝরে যাওয়া ফুলের মতো, যা আর কোনো দিন জীবনে ফিরে আসে না। একটু খেয়াল করলে বোঝা যায়, সামনে থেকে হাসানো মানুষগুলোই পিছন দিক থেকেই ছুরি চালায়।